আশ্বিন মাসে চতুর্দশী তিথিতে, অর্থাৎ দীপান্বিতা কালী পুজোর আগের দিন অনেক বাড়িতেই দেখা যায় চোদ্দ শাক খাওয়ার রীতি। আর জ্বালানো হয় কি চোদ্দ প্রদীপ। চোদ্দ প্রদীপটা কি জিনিস? কথায় আছে আশ্বিন মাসে চতুর্দশী তিথিতে কালী পুজো বা দীপাবলির একদিন আগে পঞ্চভূতে বিলীন পিতৃপুরুষরা মর্তের খুব কাছাকাছি আসেন। চোদ্দ প্রদীপ জ্বালিয়ে এই আশ্বিন মাসে চতুর্দশী তিথিতে, অর্থাৎ দীপান্বিতা কালী পুজোর আগের দিন অনেক বাড়িতেই দেখা যায় চোদ্দ শাক খাওয়ার রীতি। আর জ্বালানো হয় কি চোদ্দ প্রদীপ। চোদ্দ প্রদীপটা কি জিনিস? কথায় আছে আশ্বিন মাসে চতুর্দশী তিথিতে কালী পুজো বা দীপাবলির একদিন আগে পঞ্চভূতে বিলীন পিতৃপুরুষরা মর্তের খুব কাছাকাছি আসেন। চোদ্দ প্রদীপ জ্বালিয়ে চোদ্দ পুরুষের আত্মাকে তুষ্ট করা হয়, করে অশুভ শক্তিকে দূর করার প্রথা পালন করার এই দিনটাকেই বলা হয় ভূত চতুর্দশী। হেমন্তের শুরুতে পোকামাকড়ের উপদ্রব তো অসম্ভব হয়ই, আবার খাবার এবং চোখে মুখে দেখা যায় যে এই পোকা, সেই পোকা থেকে বাঁচতে প্রদীপ জ্বালানো হয়। অর্থাৎ পোকা দূরে রাখতেই এই সময় চোদ্দ প্রদীপ জ্বালানোর রীতি। হয়তো এর সঙ্গে দ্বীপের আলোয় ক্ষতিকারক কীটের হাত থেকে হৈমন্তিক ফসল, এই সময় ধান ওঠে বিভিন্ন জায়গায়, রবি শস্য হয়, সেগুলোকে বাঁচার তাগিদে কৃষিজীবী এই যে আমাদের বাংলাদেশ, এই বাংলায় এই উপাচার পালন করা হতো, এখনো হয়। পোকামাকড়ের হাত থেকে বাঁচতেই আবার দেখা যায় যে বাজি ফাটানো, এই সময় যে বাজি ফাটে, এই বাজির ধোঁয়ায় বেশিক্ষণ কিন্তু এই পোকামাকড় থাকতে পারে না। সদ্য শাক হিন্দু শাস্ত্র মতে সেই প্রথারই অংশ হিসেবে খাওয়া হয়। আকাশ, জল, বায়ু, অগ্নি, মাটি, প্রকৃতির এই পাঁচটা উপাদানের মধ্যেই ছড়িয়ে রয়েছে আমাদের পিতৃপুরুষরা। এই রীতি পালনের মধ্যে দিয়েই তাদের ছুঁয়ে থাকা যায়। অশুভ শক্তিকে বিনাশ ঘটাতে প্রকৃতি থেকে সংগ্রহ করা চোদ্দ রকমের শাক, প্রথমে ওই শাক আমরা জলে ধুয়ে সেই জল বাড়ির চারিদিকে ছিটিয়ে দেওয়া হয়। এগুলো হচ্ছে উপাচার বা এক একটা দেশের এক এক রকম, আমাদের বাংলায় এটা করা হয়। এই প্রথার সাথে এই প্রথার সাথে শস্যদায়িনী দেবী ভাবনার যোগ থাকাও কিন্তু অসম্ভব নয়। শরতের শেষ এবং হেমন্তের শুরুতে আবহাওয়ার একটা পরিবর্তন হয়। উত্তরের ঠান্ডা হাওয়া বইতে শুরু করে, যা এখন আরম্ভ হয়ে গেছে। সকালের দিকে আর সেই গরমটা উপলব্ধি হয় না। ফলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, নানা রকম রোগে রোগের উপদ্রব আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। এই সময় শরীরে রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করার জন্যই সম্ভবত এই শাক খাওয়ার নিয়ম চালু করা হয়েছিল। আয়ুর্বেদ মতে প্রাচীন বাংলায় চোদ্দ শাকগুলো ছিল কি? জয়ন্তী, সাঞ্চে, হিলঞ্চ বা হিঞ্চে, ওল, পুঁই, বেতো, সর্ষে, কালকাসুন্দে, নিম, পলতা, শুল্কা, গুলঞ্চ, ভাতপাতা আর হচ্ছে শুশনি শাক। এগুলি ভেষজ গুণে সমৃদ্ধ, তাই এই শাকগুলোকে কিন্তু নেওয়া হয়েছে। যেমন মনে করুন এই জয়ন্তী, এই জয়ন্তী শাক হচ্ছে পেটের জন্য, জ্বরের থেকে নিরাময়ের জন্য আর ডায়াবেটিক কে কন্ট্রোল করার জন্য। সাঞ্চে, এই সাঞ্চেটা কি জন্য না রক্তের পরিমাণ যাদের হিমোগ্লোবিন কমে যায় তাদের বাড়ানোর জন্য। হিঞ্চে, এটা হচ্ছে পিত্তিনাশক। ওল, এই ওল হচ্ছে অর্শ আর হচ্ছে রক্ত আমাশা। এই সময় বাতের খুব প্রভাব বাড়ে, সেরকম শীত পড়তে থাকে। আর হচ্ছে স্কিন ডিজিজ অর্থাৎ চর্মরোগের থেকে। আর যে পুঁই, এই পুঁই শাক হচ্ছে হজমের সহায়ক। এই পুঁই শাক চচ্চড়ি আমরা খাইটাই সেইভাবেই হচ্ছে এই ব্যবহার। তারপরে হচ্ছে বেতো, বেতো হচ্ছে কৃমিনাশক।
দ্বিতীয় বেতো হচ্ছে কৃমিনাশক, সর্ষে হচ্ছে লিভার, চোখের যত্ন রাখে। কালকাসুন্দে এটা হচ্ছে অর্শ আর কাশি দূর করে। এই ঠান্ডা পড়ার একটা টেন্ডেন্সি এসে গেছে বলে এই শাকটা কিন্তু এই জন্যেই পছন্দ করা হয়েছে শাকের মধ্যে। তারপরে নিম, যে কোনো স্কিন ডিজিজ অর্থাৎ চর্মরোগকে নাশ করে। পলতা, পলতা হচ্ছে শ্বাসযন্ত্রকে ভালো রাখে, শ্বাসকষ্টটা কম হয়। আবহাওয়ার পরিবর্তনের সাথে কিন্তু শ্বাসকষ্ট বাড়ে বলে এই শাকটাকে এই জন্যই নেওয়া হয়েছে। শুল্কা, এ হচ্ছে হৃদযন্ত্র মানে আমাদের হার্টকে ভালো রাখে। গুলঞ্চ, এ হচ্ছে ব্লাড প্রেশার আর হচ্ছে লিভারকে যত্নে রাখে। ভাট পাতা, এটা হচ্ছে ক্যান্সারের প্রতিরোধ সহায়তা, ভীষণ সহায়ক। তারপরে শুশনি শাক, শুশনি শাক আমরা অনেকেই খাই, ছোটবেলায় বাচ্চাদের খাওয়ানো হয় স্মৃতি বর্ধন করার জন্য। এই যে আমাদের এই শাকগুলো খাওয়া হয় এর এবং চোদ্দ প্রদীপ জ্বালানো হয়, এর এই ভূত চতুর্দশীর দার্শনিক তাৎপর্য, ফিলোসফিক্যাল ইয়ে বা ইয়েটা কি আছে, মানে ফিলোসফিক্যাল যে মিনিং, এটা কি? ভূত চতুর্দশী শুধুমাত্র একটা লোকাচার বা পৌরাণিক প্রথা নয়, এটি হচ্ছে ভারতীয় দর্শনের গভীর জীবন দর্শন ও মনস্তাত্ত্বিক ভাবার্থ এর মধ্যে নিহিত আছে। এর দার্শনিক তাৎপর্য যদি আমরা ব্যাখ্যা করি, সংক্ষেপে বলা যেতেই পারে, জীবন মৃত্যু এর সংলগ্ন এবং সংসারের অনিত্যতা। ভূত চতুর্দশী, যেটা কালী পুজোর আগের দিন হবে আর কি, আগামী কুড়ি তারিখে কালী পুজো, উনিশ তারিখে, আহ উনিশ তারিখ না, হ্যাঁ উনিশ তারিখে হলো এমন একটা দিন যখন মানুষ তাদের মৃত পূর্বপুরুষদের স্মরণ করে এবং অন্ধকার দূর করে দূর করতে তাদের প্রদীপ জ্বালানো হয়। এখানে প্রদীপ হচ্ছে একটা প্রতীক জ্ঞানের আলো ও আত্মজাগরণের। আর অন্ধকার, অন্ধকারও কিন্তু একটা প্রতীক কিসের? অজ্ঞান, ভয় ও মৃত্যু চেতনার। দার্শনিকভাবে এটি উপনিষদীয় মৃত্যুর মা অমৃত গময় এই প্রার্থনায় এর প্রতিফলন, অর্থাৎ মৃত্যুর অন্ধকার থেকে অমৃতের জ্ঞানলোকেরই উত্তরণ। তারপর হচ্ছে আত্মার অমরত্ব এবং পূর্বজ স্মরণ। হিন্দু দর্শনে আমরা দেখি আত্মা অবিনশ্বর, দেহ মাত্রই নশ্বর। ভূত চতুর্দশীতে পূর্বপুরুষদের আহ্বান করা এবং তাদের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো, এই মানে এই বিশ্ব বিশ্ব বিশ্বাসের সাথে করা হয় যে জীবনের ধারাবাহিকতায় মৃত্যুর পরেও কিন্তু এক সূক্ষ্মতর স্তরে এটা কিন্তু বিদ্যমান। এটি ব্রহ্মসূত্র এবং গীতার শিক্ষার সঙ্গে যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে ন জায়তে ম্রিয়তে বা কদাচিন, আত্মা না জন্মে না মরে। সুতরাং এই দিনটি দীপাবলির সূচনা বিন্দু। লোকাচারে চোদ্দ প্রদীপ জ্বালিয়ে মানুষের বাড়িতে অন্ধকার আলোকিত করে। দার্শনিকভাবে এটি অন্তরে অন্তরের তমসিক গুণ, অজ্ঞান অর্থাৎ অজ্ঞান, ভয় এবং হচ্ছে লোভ, এইটা দমন করে সত্যগুণের প্রকাশ ঘটনার প্রতীক। এখানে প্রতিটি প্রদীপ যেন আত্মার এক একটি জাগরণ ঘটায়। তারপরে আসে ভূত চতুর্দশীর শব্দে ভূত মানে শুধু প্রেত নয়, বরং ভূতত্ত্ব। পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, এই পাঁচ মৌলিক তত্ত্ব। এই দিনে সেই পঞ্চভূতের সঙ্গে মানব আত্মার সংগতি স্থাপনের আচার সম্পন্ন হয়। এটি সাংখ্য দর্শন ও তন্ত্র দর্শনের মূল ভাবনার সাথে যুক্ত। মানবদেহেরই মহাবিশ্বের প্রতিরূপ। তন্ত্রশাস্ত্রে ভূত চতুর্দশীকে চতুর্দশী তিথি অর্থাৎ পূর্ণতার ঠিক পূর্বের রাত্রি রূপে দেখা হয়, যেখানে অহংকার ও ভয়বোধটা লুপ্ত হয়ে চিত্ত কালী চেতনায় লীন হয়। এটি মনস্তত্ত্বের দিক থেকে অচেতন অচেতন স্তরের শুদ্ধিকরণ ও আত্মার মুক্তি অর্জনের প্রতীক। তাহলে সারমর্ম কি দাঁড়ালো? ভূত চতুর্দশী মানুষকে স্মরণ করায় অন্ধকার আমাদের বাইরে নয়, ভেতরে। আলো জ্বালাতে হয় আত্মার প্রদীপ। এভাবে ভূত চতুর্দশী কেবল প্রেত স্মরণ বা দীপ প্রজ্বলনের উৎসব নয়, বরং অজ্ঞান থেকে জ্ঞানে, মৃত্যু থেকে অমৃতে, তম থেকে সত্যে এবং এরই প্রতীকী এই যে উপলক্ষ।
বাঙালি।